শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আমার অন্তরের মানুষগুলো, আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত অন্তরের আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ারদের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থেকো। তো আজকে একটি নতুন দিন, আমি নতুন রূপে চলে এলাম। তোমরা থাম্বনেলের টাইটেলে দেখেছো, আমি বলেছি যেটা তোমরা সব সময় শেয়ার করো সেটা আমি আজ প্রথম শেয়ার করলাম। তো সেটাই শেয়ার করতে চলে এলাম। বন্ধুরা দেখো, একদম অন্য লুকে, সব সময় তোমরা আমাকে কুর্তি পরে দেখো। তো ইচ্ছে আমারও হয় গো শাড়ি পরতে, ইচ্ছে আমারও হয় সাজতে, আমারও মন বলে কিছু আছে, কিন্তু কি করব বলো, আমি যে সময়ে বাঁধা, আমি তো পারি না একদম, মন চাইলেও পারি না। ইচ্ছে আমারও হয়, পুজো পাঠ সবটাই করতে ইচ্ছে হয়, কিন্তু কি করব, আমি যে কোন পরিস্থিতিতে আছি সেটা একমাত্র আমি আর ওপরওয়ালা ছাড়া কেউই জানে না আমি কিভাবে চলাফেরা করি আর কিভাবে থাকি। তো তোমরাও কিছুটা হলেও বুঝতে পারো, এদিক ওদিক ছুটোছুটি করতে হয় আমাকে, এখানে করে ওখানে যেতে হয়, ওখানে গিয়ে আবার ওখানে করে এখানে চলে আসতে হয়। তো আমি আর পেরে উঠছি না, তার জন্য আমি একদম পুজো পাঠ এখন ছেড়েই দিয়েছি। করতাম, আমারও মন বলে কিছু আছে, আমিও ঈশ্বরকে চাই। একটা সময় খুব পুজো পাঠ করতাম, যখন ঈশ্বর আমাকে এক জায়গায় রেখেছিল তখন। যখন থেকে ঈশ্বর ছুটোছুটি করতে দিয়েছে, তো ঈশ্বরকে বলেছি, ঈশ্বর তুমি যখন আমাকে ছুটোছুটি করতে দিয়েছ, আমি ছুটোছুটিই করব, তাহলে তোমার পুজো আর করতে পারবো না। তো কি করে করব বলো? এই তো কোয়ার্টারে থাকি, ছোট্ট একটা ঘর, একটা রুমেই রান্না বান্না খাওয়া দাওয়া, সেখানে আমি ঠাকুর কোথায় রাখবো, একদম জায়গা নেই। তোমরা নিজে চোখে না দেখলে বিশ্বাসই করবে না। আর বাড়িতে গিয়ে যে আমি পুজো দেব, সেখানে তো জানোই, একদিন পুজো দিয়ে সারা দিন সারা মাস যদি আমি ভগবানকে উপোস রাখি, এটা তো আমার মনে হয় আরও পাপ হবে, তাই বলে পূজা দেওয়া একদম বন্ধ করে দিয়েছি। তো তোমরা প্রত্যেকেই শ্রাবণ মাস করেছো, টুকিটাকি আমিও করেছি, আমি কখনোই শেয়ার করি না বা মুখেও বলি না, যেহেতু তোমাদের দেখাতে পারবো না। তো এটা কিন্তু লাস্ট সোমবার, তো মন খুব চাইছিল, খুব কাঁদছিল মনটা যে যেভাবে হোক আমি লাস্ট সোমবারটা একটু ভালো করে করব মন্দিরে গিয়ে। তো তোমার দাদাভাইকে সেইভাবেই বলেছিলাম, আমি কিন্তু এই সোমবারে জল ঢালবো মনের থেকে। তো তোমাদের দাদাভাই আর কি করছিল, কেন তুমি কি এতদিন মন থেকে ঢালোনি? তো আমি বলেছি না, ঢেলেছি, সেটা কিন্তু একদম আমি ঘরেই যা করার করেছি। তো আমি এবার কিন্তু মন্দিরে যাব লাস্ট সোমবার এটা। তো সেই মতো তোমাদের দাদাভাই রাজি হয়ে গেছিলো। তোমরা এর আগের ব্লগে দেখেছো আমি বাহন সোনাকে নিয়ে বাড়িতে গেছি। তো রবিবার ছিল, অ্যাকচুয়ালি তার জন্যই গেছি আমি, যে রবিবার দিন চলে যাই, তাহলে সোমবার সকাল সকাল উঠে আমি পুজোটা দিতে পারবো। আর তোমাদেরকে এর আগের ব্লগে আমি বলেও ছিলাম, জানি না কতজন শুনেছ, যে কালকে একটা অন্যরকম দিন আছে, সেটা দেখি যখন পারবো শেয়ার করব। তো এই কথাটাই কিন্তু এটা। তো দেখো আমি মন ভরে পুজো দিয়ে নিয়েছি। তো মন থেকে ডাকলে না সবটাই হয়। করতে গিয়েছিলাম একটা পুজো, আমি করে এলাম কিন্তু দুটো পুজো। মন থেকে চাইলে সবটাই পূর্ণ হয়। তো ওখানে গিয়ে তো শিবের মাথায় জল ঢাললাম। তো কপালটা এত ভালো, প্রত্যেকবার জল ঢাললে জানো তো এতটাই ভিড় থাকে, লাইন ধরে দাঁড়িয়ে মনে হয় লোকের মাথায় জল ঢেলে দেই, সেইভাবে শান্তি মতো পুজোই দিতে পারি না। তো এখানে দেখো ভান্ডারা লাগিয়েছে, তো ভান্ডারার খাবারগুলো তৈরি করেছে, তো ওটাই দেখালাম। আর ভান্ডারাটা না অ্যাকচুয়ালি আমার মেয়ের জায়ের বাবা দিয়েছে আর কি। প্রচুর লোক খাওয়া দাওয়া করেছে সকাল থেকে। এখন কিন্তু ওরা খাচ্ছে না, সকাল 8:30 বাজে, কিন্তু আমি অনেক ভোরে উঠে স্নান করে কাজকর্ম করে চলে গেছিলাম পুজো দিতে। তো জানো তো ওখানে গিয়ে তারপর সকাল সকাল যেহেতু গিয়েছি, গিয়ে না এত সুন্দর করে পুজো দিয়েছি বাবাকে, তো কি করব, ওই যে ভাগ্যের পরিহাস, কে আমাকে ভিডিও করে দেবে, তো আমি আর নিজের মানে পুজো করার ভিডিওটা তোমাদের সঙ্গে দেখাতেই পারলাম না। ভগবান যদি সেই রকম কোনো দিন সময় সুযোগ দেয় তো অবশ্যই দেখাবো। তো দেখো এবার আমি পুজো করে কিন্তু টোটোতে করে চলে এলাম, আর আমার মেয়ের যা কিন্তু আমার জন্য প্রসাদ রেডি করে দিয়ে দিল। তো তোমাদের দাদাভাই তো রবিবার দিন এখানেই ছিল। আমি পুজো করতে যাওয়ার পর মন্দিরে পৌঁছানোর পর আমাকে ফোন করেছিল, বলল আমি ঘরে এলাম। তো চাবি তো দুটো থাকে, ওর কাছে ছিল। ওকে আমি বলেছি আমি কিন্তু ব্রেকফাস্ট তৈরি করে আসিনি, বলল ঠিক আছে। তো হাতটা দেখে বুঝতেই পেরেছ তোমাদের দাদা ভাইয়ের হাত ওটা, তো ও কিন্তু ব্রেকফাস্টটা তৈরি করে নিয়েছে। তো আমি পুজো করে ঘরে ঢুকতে ঢুকতে না 11টা বেজে গেছে আর কি। তো একটুখানি বলে নিই, যেটা বলছিলাম, একটা পুজো করতে গিয়ে দুটো পুজো করে এলাম। তো ওখানে কিন্তু ভোলে বাবার মাথায় একদম মন থেকে সুন্দর করে পুজো করতে পেরেছি, এমনকি মন্ত্রও জপ করেছি, পুরোহিত মশাই ছিল। তারপর পাশেই কিন্তু ছিন্নমস্তা মায়ের মন্দির, সেই মন্দিরে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে এসছি। আসার পর তারপরে ওখানেও কিন্তু একটু পুজো দিয়ে নিয়েছি ফটাফট করে। ওখান থেকে ফল টল সব বিক্রি হচ্ছিল, দেখলাম পুরোহিত মশাই পুজোয় বসেছে মাত্র। তো ফটাফট আমি 5 রকমের 5টা ফল নিয়ে, এখন কাটার তো সাধ্য নেই, গোটা গোটা ফল ক্যারি ব্যাগের মধ্যে দিয়ে একদম ফটাফট আমি বলেছি পুরোহিত মশাইকে এটা একটু পুজো করে দিন। তো পুজো করে দিয়েছে, মন্ত্র পড়েছি, অঞ্জলি নিয়েছি, খুব ভালো লেগেছে। আর দেখতেই পেরেছো আমি ধূপকাঠি ঘোরাচ্ছিলাম একটুখানি ভিডিওটা। তো ওখানে একটা মেয়ে ছিল, ওকে বলেছিলাম বোন আমার ভিডিওটা একটু করে দেবে, তো ও করে দিয়েছিল।
তো আসার পর যেন শরীরটা খুব খারাপ লাগছিল। তো আমার যেহেতু থাইরয়েড আছে, একদম উপোস থাকতে পারি না, ওষুধটা খাওয়ার পর খুব খারাপ লাগে। তো ঘরে এসে ওষুধটা খেয়েছি, খাবার যেহেতু খাইনি খুব খারাপ লাগছিল, কোনো মতন রান্না করে কিন্তু আমি শুয়ে পড়েছিলাম। আর এবার দেখতে পেলে তোমরা রেডি হওয়া আমাকে, তো সন্ধে হয়ে গেছে, আবার কিন্তু কোয়ার্টারের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আমি শুয়েই ছিলাম, এমন কোনো কাজই করি নাই, কাজকর্ম তো সকালেই হয়ে গেছিলো। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য শুধু একটা সবজি আর দুটো রুটি করেছে। সবজিটা লাউয়ের সবজি, একটুখানি তোমাদেরকে দেখালাম, আর কোনো কাজই শেয়ার করিনি আমি। শরীরটা খুব খারাপ করেছে, এখনও আমার শরীরটা খুব খারাপ। তো এগুলো দেখো জামা কাপড়গুলো পরেছি, এগুলো তো কাচতে হবে, তো ওভাবে চেয়ারে রেখে এলাম, কাচার তো সময় নেই, পরের দিন যখন যাব সন্ধেবেলায় গিয়ে রাতে কেচে দেব। তো এই যে আমার বাহন সোনা, বাহন সোনা তো সারাদিন কাঁদছিল, আমার কাছে যেতে পারেনি বলে। তো ঘুম থেকে উঠে খুব কান্নাকাটি করছিল, ভেবেছিলাম ওর কাছে আর যাব না, তোমাদের দাদাভাইকেও বললাম গেলে আবার পিছা নিবে, কিন্তু বের হবো ওই মুহূর্তে আমার মেয়ে ফোন করেছে, তো হ্যালো বলতেই ওর কান্না শোনা যাচ্ছে। তো বললাম কেন কাঁদছে রে? বলে ওই যে তোমাদের কাছে যাবে। তো ওই যে ভাবলাম ওর সঙ্গে দেখা করতে যাব না, কিন্তু ওর কান্না শুনে আর না গিয়ে পারলাম না। গিয়ে দেখা করে বিশ্বাস করবে না, ও খালি গায়ে ওই রকম অবস্থাতেই ছিল, তো সেইভাবেই গাড়িতে চেপে বসেছে। তো ও যেহেতু এখানে এসছিলো, আমি ওর জামা কাপড়ের ব্যাগটা নিয়ে যাইনি, তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো। তো জামা কাপড়ের ব্যাগটা কিন্তু গাড়িতেই ছিল, তো গাড়ির থেকে ওকে বসে বসে জামা কাপড় পরিয়ে দিয়েছি। তো এবার একটু ঘুরিয়ে দেখো, আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, আমি একদম গাড়ির থেকে নামিনি, বলছি আমি আর পারবো না। তো তোমাদের দাদাভাই নিয়ে ওই যে ওকে একটু কিছু খাওয়াতে চলে গেল, গিয়ে খাইয়ে টাইয়ে তারপরে ফেরার পথে ও আবার চলে আসবে। তো ওকে ভুলিয়ে ভালিয়ে ওকে বলেছি দেখো এখানে দেখাচ্ছিলাম, দেখো আমরাও তো একদিন বয়স হবো, ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজন দেখো একজন আরেকজনের সাহারা নিয়ে কি সুন্দর উঠছে, তো সেটাই দেখালাম। তো এই যে আইসক্রিম নিয়ে এসছে, কেক নিয়ে এসছে, ওগুলো খেলো, অনেক ভুলিয়ে ভালিয়ে বউ বলছে তোমাদের সঙ্গে যাব। তো বললাম ঠিক আছে ভাই, তুমি এখন ঘরে গিয়ে রেডি হও, তোমার দাদন না একটা অ্যাপ্লিকেশন লিখে এক্ষুনি আসবে, এসে তোমাকে নিয়ে যাবে, তুমি রেডি হয়ে থাকো। তো ও মেনেছে। তো ঘরে ঢুকেই বলছিল মা আমাকে তাড়াতাড়ি রেডি করে দাও। পরে তো আরও কান্নাকাটি করেছে, আমরা আসার পর ফোনে শুনেছি। তো এ সপ্তাহে কিন্তু ওকে এভাবেই ছেড়ে এসেছি, মনটাও খারাপ লাগছে খুব। তো দেখো ঘরেও চলে এসেছি, আর এই ব্যাগটা তো গুছানো ওখান থেকেই দেখেছিলে নিয়ে এসেছি। তো এটা কি দেখাচ্ছিলাম বলো তো, রান্নাগুলো যে করেছি ওগুলো নিয়ে এসেছি, নিরামিষই রান্না করেছি, আমি উপোস করেছিলাম যেহেতু, তবে আমি কিছু খাইনি, উপোসই ছিলাম। তো ওটা দেখাচ্ছি কি বলো তো, নিচে বরফগুলো না প্লাস্টিক দিয়ে বেঁধে, খুব গরম ছিল তো ওপরে বাটিগুলো রেখে টাইট করে বেঁধে এনেছি। আসার সময় আবার আমাকে খিচুড়ি দিয়ে দিয়েছে ফোন করে ডেকে, আমার মেয়ের যা আর কি, রাস্তায় পড়ে তো ওর বাপের বাড়ি, যেখানে মন্দিরটা পুজো দিলাম ওখানেই।
বন্ধুরা, এই তো দেখতেই পেলে, চলে এলাম ঘরে আর কি, মানে কোয়ার্টারে চলে এলাম। রান্না বান্না করে নিয়ে আসছি একবারে। আজকে যেহেতু নিরামিষ খাবো, তো নিরামিষই রান্না করেছি। আবার আসার সময় খিচুড়ি দিয়ে দিল আমার মেয়ের যা রাস্তার থেকে, ওটা আর ভিডিও করিনি। তো আমি একটুখানি খিচুড়ি খেয়ে নিব আর তোমাদের দাদাভাইকে রুটি করে দিব। তো আজকে একটা ছোট্ট ভিডিও দিলাম, জানি না কার কেমন লাগলো। তো এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছো বা দেখেছো, তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আর বন্ধুরা বলো তো কি, আমার একটা কথা অনেক দিন থেকে বলবো বলবো ভাবি তোমাদেরকে, আমার গালগুলো কিন্তু এমনি ফোলা থাইরয়েডের জন্য। তোমরা ভাববে আমি সবসময় পান খেয়ে থাকি, একদমই না। এখন কিন্তু আমার মুখে একদম পান নেই। তো সেটাই বললাম, অনেক দিন থেকে ভাবি এই কথাটা বলবো আর বলে আর উঠতে পারি না। তো থাইরয়েডের জন্য দেখো গলাটা এরকম করলে দেখো এই জায়গাটা থাইরয়েড আছে, তার জন্য এরকম লাগে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।